আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা কোরআন কিভাবে পড়তে হয় সে সম্পর্কে জানব। আমরা আজকে শিখব নুরআনি কায়দার প্রথম পৃষ্ঠার অর্থাৎ আলিফ থেকে ইয়া পর্যন্ত মাখরাজগুলোকে কিভাবে পড়তে হয় বা উচ্চারণ করতে হয়, কোনটা কোথা থেকে উচ্চারণ হয়, কিভাবে উচ্চারণ হয়, সেগুলো আজকে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনাটি দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখছি এখানে এই যে দেখতেই পাচ্ছেন আলিফ। আলিফ এইটা আমরা অনেকে ভুল করে পড়ি আলিফ, তো এটা আসলে আলিফ হবে না, লাস্টে ফ উচ্চারণ হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে লাস্টের লেখাটা দেখুন, এখানে আলিফ লাস্টে ফ লেখা আছে। তো এটা আমরা পড়ার সময় দ্রুতগতিতে আলিফ কোনো টান ছাড়াই আলিফ লাস্টে আমরা ফ উচ্চারণ করব। তো এরপরে আমরা নিচে বা যে অক্ষরটি কিভাবে পড়তে হবে তার মাখরাজটিও এখানে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দেওয়া হয়েছে। যে দেখতে পাচ্ছেন এখানে ঠোঁটের ভিতরের অংশ যুক্ত করুন। এই যে বা বলতে গেলে এই যে দুটো ঠোঁটকে, এই যে দেখতে পাচ্ছেন ঠোঁট দুটোকে এক জায়গায় করে বা উচ্চারণ করতে হবে। তো আশা করি বায়ের মাখরাজটি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে চলুন আমরা তায়ের মাখরাজটি দেখে নিই। তায়ের মাখরাজটি ওপরে বাংলায় সুন্দর করে লেখা আছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে লেখা আছে দেখুন, জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায় স্পর্শ করুন। এমনকি এখানে একটা ছবি দিয়ে এই যে দাঁতের আগা এবং জিভের আগাটি কিভাবে টাচ করেছে এখানে দেখিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এটাকে আমরা এইভাবে উচ্চারণ করব, তা তা এভাবে আমরা উচ্চারণ করব। এরপরের যেই বর্ণটি, এই বর্ণটির নাম হচ্ছে সা। তো সাটা কিভাবে উচ্চারণ করতে হবে তার মাখরাজটি উপরে বাংলায় দেওয়া আছে, দেখে নিন। জিহ্বার আগা সামনের উপরের দাঁতের আগা স্পর্শ করবে। এই যে এখানে জিভের আগা এবং এই যে দেখতে পাচ্ছেন দাঁতের আগা অ্যাটাচ হয়ে আছে। তো এইভাবে আমরা মূলত সা উচ্চারণ করব, সা এভাবে।
তারপরে জিম উচ্চারণটা করার সময় জিহ্বার মধ্যখান উপরে তালুর সাথে স্পর্শ করতে হবে। তো এই যে এখানে দেখুন জিহ্বার যে মাঝখান এবং এই যে দেখতেই পাচ্ছেন ওপরের তালুর সাথে যুক্ত করে এভাবে আমরা পড়ব জিম জিম। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা হাটা কিভাবে উচ্চারণ করতে হবে এর মাখরাজটি এখানে দেখিয়ে দিয়েছে। দেখুন, কণ্ঠনালীর মধ্যভাগ হতে নির্গত হয়, অর্থাৎ এটাকে আমরা হা বলবো, ভিতর থেকে আওয়াজ বের করব হা। এরপরে আসুন আমরা খয়ের মাখরাজটি জেনে নিই। খয়ের মাখরাজটি কণ্ঠনালীর উপরিভাগ হতে নির্গত হয়। এটা আমরা এইভাবে উচ্চারণ করব, খ খ উচ্চারণ করব আমরা। এরপরে দালের যে মাখরাজ সেটা দেখুন, জিহ্বার আগা ওপরের দাঁতের গোড়ায় স্পর্শ করুন। জিহ্বার যে আগাটি, এই যে আগা এবং ওপরের দাঁতের গোড়ায় স্পর্শ করুন। ওপরের দাঁতের গোড়া দেখতে পাচ্ছেন এটা, তো এটাকে আমরা দাল দাল একটু টেনে একালি পরিমাণ মতো টান দিয়ে আমরা দাল উচ্চারণ করব। এরপরে আমরা শিখব জাল। জিহ্বার আগা সামনের ওপরের দাঁতের আগা স্পর্শ করবে, ঠিক যেমনটি আপনারা চিত্রতে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে জিহ্বার আগা সামনের উপরের দাঁতের আগার সঙ্গে স্পর্শ করছে। জাল জাল এভাবে পাতলা আওয়াজ বের করবেন, যেমনটা আমি বলছি জাল এইভাবে। এরপরে দেখুন রটা কিভাবে উচ্চারণ হবে। রটা রটি উচ্চারণ হবে উপরের দাঁতের গোড়ার মাড়িতে জিহ্বার প্রান্তভাগ স্পর্শ করুন। এই যে মাখরাজটি এখানে উল্লেখ করে দিয়েছে, এইভাবেই আমরা র র এভাবে আমরা রটি উচ্চারণ করব। এরপরে আসছে জা। জা জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে জা এটা আমরা উচ্চারণ করব। এরপরে সিন, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের গোড়ার সঙ্গে স্পর্শ করে আমরা উচ্চারণ করব সিন, একটু টেনে সিন। এরপরে আমরা শিনটি উচ্চারণ করব জিহ্বার মধ্যখান উপরে তালুর সাথে স্পর্শ করে আমরা শিন এই কথাটি আমরা উচ্চারণ করব। সিনের ক্ষেত্রে দন্তাস্বা উচ্চারণ হবে এবং এই শিনের ক্ষেত্রে তালবাসা উচ্চারণ হবে। যেমনটা আমি আপনাদেরকে বলছি, শিন তালবস্য বাংলায় যেমন উচ্চারণ হয় মোটা, সেই রকম বাতাস বার হবে শিন এইভাবে। এরপরে সদ, সদ এর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের গোড়া। সদ একালিফ পরিমাণ টান দেবেন, সদ। আচ্ছা, এরপরে জদের যেই মাখরাজ, জিহ্বার কিনারা মাড়ির দাঁতের গোড়ায় স্পর্শ করুন ডান দিক অথবা বাম দিকে। জদ, জদ। প্রয়োজন হলে আমার সঙ্গে আপনারা মুখ মিলিয়ে বলতে পারেন জদ, জদ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে ত, জিহ্বার আগা ওপরের দাঁতের গোড়ায় স্পর্শ হবে এটা ত, ত, যেমনটি আপনারা চিত্রতে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন কিভাবে আছে সেটা দেখে নিন চিত্রতে। জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ায় স্পর্শ কিভাবে করছে, এমনটিভাবে ত এই হরফটি আপনারা উচ্চারণ করবেন। আচ্ছা, জটি উচ্চারণ করার সময় জিহ্বার আগা সামনের উপরের দাঁতের সঙ্গে লাগিয়ে জ, জ এভাবে আপনারা জটি উচ্চারণ করবেন। আইনটা উচ্চারণ করার সময় এর মাখরাজ হচ্ছে কণ্ঠনালীর মধ্যভাগ হতে নির্গত হয়। আইন, এই যে নিচের দিকে দেখুন কণ্ঠনালীর মধ্যভাগ হতে, হুম এই যে এখানে আছে, এটা এখানে আছে, তো কণ্ঠনালীর মধ্যভাগ হতে আপনারা আইন এভাবে আইন আইনটি উচ্চারণ করবেন। তারপরে গইনটি উচ্চারণ করার সময় যেই মাখরাজটি আপনারা ফলো করবেন সেটি হচ্ছে কণ্ঠনালীর উপরিভাগ হতে নির্গত হয়। সেটা ছিল এর আগে যেটা আইন পড়েছেন সেটা কণ্ঠনালীর মধ্যভাগে ছিল, আর এটি উপরিভাগে, অর্থাৎ উপরের দিকে, এই যে দেখতেই পাচ্ছেন উপরের দিকে। তো আপনারা লক্ষ্য করুন, গইন গইন এভাবে গইনটি উচ্চারণ করবেন। ফায়ের ক্ষেত্রে ফায়ের ক্ষেত্রে ওপরের দাঁত ও নিচের ঠোঁট স্পর্শ করবে, ফা ফা ফা, যেমন বাংলায় ফা উচ্চারণ করা হয়। কাফের ক্ষেত্রে জিহ্বার গোড়া থেকে একটু সামনে উপরের তালু স্পর্শ করে কাফ কাফ, এভাবে আপনারা কাফটি উচ্চারণ করবেন। লাম, জিহ্বার আগা ওপরের দাঁতের মাড়ির সঙ্গে লাম লাম, এই অক্ষরগুলিতে এক আলিফ পরিমাণ টান দেবেন। এরপরে মিমের ক্ষেত্রে ঠোঁটের বহির্ভাগ যুক্ত করুন, মিম মিম, একটু টান দিয়ে পড়বেন এগুলোকে। নুনের ক্ষেত্রে জিহ্বার আগা ওপরের দাঁতের মাড়ির গোড়া থেকে একটু ওপরে, নুন নুন, এভাবে আপনারা নুন হরফটি উচ্চারণ করবেন। ওয়াওয়ের ক্ষেত্রে ঠোঁটের দুটি গোলাকার করুন, ঠোঁটের দুটি গোলাকার করুন, ওয়াও ওয়াও। এই যে চিত্রটা আপনারা এখানে অবশ্য দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন এই যে কিভাবে ঠোঁটটা গোল হবে, ওয়াও ফ্যান্টাস্টিক, আমরা ইংরেজিতে এটা বলে থাকি। অনুরূপভাবেই এইরকমভাবেই আমরা ওয়াও, এই ওয়াওটি আমরা উচ্চারণ করব। তো আশা করি আপনি হরফটি বুঝতে পেরেছেন মাখরাজটি। এরপরে যে মাখরাজ আমরা শিখব, আহা, কণ্ঠনালীর নিম্নভাগ হতে, একদম কণ্ঠনালীর নিম্নভাগ, আমরা গম্ভীর আওয়াজে বলবো আহা আহা আহা, এইভাবে। এরপরে আসছে হামজা, কণ্ঠনালীর নিম্নভাগ হতে এটাও উচ্চারণ হবে হামজা হামজা, এইভাবে হামজা, এই কোনো টান হবে না এটাতে, হামজা এভাবে উচ্চারণ করবেন। এরপরে ইয়াটা উচ্চারণ হবে জিহ্বার মাঝখান ওপরের তালুর সাথে ইয়া ইয়া ইয়া, এভাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।